আমার মেজো বোনের সাথে যেদিন আমার স্বামীর বিবাহ হয় সেদিন আমি কিভাবে বেঁচেছিলাম নিজেও জানি না। মৃত্যুর যন্ত্রণার মতো মনে হয়েছে। না সেদিন বাঁচতে পেরেছিলাম, না মরতে পেরেছিলাম। আমার পায়ের নিচে মাটিও ছিল না। পৃথিবীর সবার কাছে তখন আমি দোষী, আমি খারাপ। অথচ এই মুহূর্তে আমার স্বামীর সাথে আমার ডিভোর্স পর্যন্ত হয়নি। এর জন্য অবশ্য আমার মাই দায়ী। পৃথিবীর সব মা ভালো হয় না, আবার সব পরিবারও ভালো হয় না। কিছু কিছু খারাপ পরিবারও রয়েছে। 2008 সাল, ওই মুহূর্তে আমি আমার বাবার বাড়িতেই অবস্থান করছিলাম। 3 মাস আগ থেকে আমার স্বামী আমার সাথে সব রকমের যোগাযোগ বন্ধ করে দেয়। আমি আমার বাবার বাড়ি চলে আসি। আমার ছোট বোন আবার আমার এক খালার বাড়িতে থাকতো। ঘরে শুধু আমি, আমার মেজো বোন, আব্বু আম্মু। ওরা আমার সামনে তেমন কথা বলতো না। আর তাছাড়া আমি শ্বশুর বাড়িতে থাকতাম, তাই ঘরের এত কিছুতে আমি নাক গালাতাম না। তবে আব্বু আম্মুকে অনেক সাহায্য করতাম আমার স্বামীর থেকে লুকিয়ে। আমার স্বামী ধনী ছিল আর আমার বাবা দিনমজুর ছিল। আমার স্বামীকে বলে আমি বাবাকে একটি সিএনজি কিনে দিয়েছিলাম। তখন থেকে বাবা সিএনজি চালাতো। আমাদের নিজেদের কোনো ঘর ছিল না, বাবা আমাদের নিয়ে ভাড়া ঘরেই থাকতো। বিয়ের 1 বছর পর্যন্ত ভালোই ছিল সব, কিন্তু যখনই আমি আমার পরিবারের টাকা দিতে পারতাম না, আমি ভীষণ খারাপ হয়ে যেতাম। আমার মেজো বোন আমার খেয়ে আমার পরে আমার সাথে বেয়াদবি করতো, তুই ছাড়া কথাও বলতো না। চরম লেভেলের একজন বেয়াদব ছিল। বাবা মার কাছে সে ভীষণ ভালো ছিল। আমার মা তো আমি টাকা না দিতে পারলে আমাকে যাতা বলে গালিগালাজ করতো। আমি অনেক চেয়েছি পরিবারের সাথে সম্পর্ক বাদ দিতে, কিন্তু পারিনি। কয়দিন পর পর হাজির হতো আমার শ্বশুর বাড়িতে। আমার চেয়ে আমার মেজো বোন অনেক বেশি সুন্দরী ছিল, অথচ আমার তখন প্রেমের বিয়ে। 2008 সালের 5ই মে আমার বাবা মা সবাই আমার স্বামীর বাড়িতে গিয়ে বোনের বিয়ে পড়িয়ে আমার বোনকে রেখে আসে। অথচ সকালে আমি জানতামও না ওরা কোথায় যাচ্ছে। এর মধ্যে বিকেলের দিকে আমার শ্বশুর বাড়ির একজন ফোন করে বলে, তোমার বোনের সাথে তোমার স্বামীর বিবাহ হয়েছে। আমি শুনে বারবার মাকে ফোন করি। তার কিছু সময় পর আমার বাবা মা ঘরে আসে। তখন আমি কান্না করতে করতে জিজ্ঞেস করি, নিমক হারাম, তোরা কেন এমন করছিস, উত্তর দে। উত্তরে আমার বাবা পাশে দাঁড়িয়ে থাকে আর মা বলে, তুই ভালো, এর জন্য স্বামীর ভাত খেতে পারস নাই, তোর এই অবস্থা, আমাদের মুখ পুড়িয়েছিস, তাই বাধ্য হলাম। আমি চিৎকার করে কাঁদতে থাকলাম। তখন আমার মা আমাকে বলে, ঘর থেকে বের হয়ে যা, এখানে নাটক করিস না, আশেপাশে সবাইকে জানাইস না তুই যে কতটা খারাপ। আমি হতভম্ব, আমি যেন সেদিন সে ঘর থেকে থাকতে পারছিলাম না ওই বেঈমানগুলোর সাথে। সাথে সাথে বের হয়ে যাই ঘর থেকে। কোথায় যাব কি করব বুঝতে পারছিলাম না, কেই বা জায়গা দিবে আমাকে। পরে পরিচিত এক আন্টির বাসায় যাই, সেখানে 3 দিন থাকি। একদিনে প্রিয় মানুষকে হারানোর কষ্ট, অন্যদিকে পরিবারের কষ্ট, টাকা পয়সা নাই, কোথায় যাব কি করব বুঝতেছি না। সেদিন মনে হয়েছে মৃত্যু অনেক সহজ, মরতে চেয়েছিলাম কিন্তু সাহসে দেয়নি। আন্টিরা বোনের দোকানে একজন মেয়ে লাগবে সেলসম্যান, সামনে রমজান মাস, তাই আন্টি তখন আমাকে তার বোনের বাড়িতে পাঠিয়ে দিল। আমি ওখানেই ছিলাম, সারাদিন দোকান করতাম, রাতে ওনার সাথে টুকিটাকি ঘরের কাজে সাহায্য করে ঘুমিয়ে যেতাম। ঘুমও আসতো না। এই পৃথিবীতে পরিবারহীন বিহীন একা টিকে থাকা অনেক মুশকিল, কিন্তু আমি আমার ওই খারাপ পরিবারের সামনে যেতে চাচ্ছিলাম না। আন্টিটা আমাকে তেমন বেতন দিত না, খরচের টাকা ছাড়া। বলতো জমা থাকুক, যখন তোর কাজে লাগবে তখন নিস। এভাবে একটা বছর পার হলো। আমি তখন পুরো পরিবার, আপনজন সবার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছিলাম। খুবই ঘৃণা চলে এসেছিল তাদের প্রতি। আমি রাতে ঘুমাতে পারতাম না। মনে হতো আমার সাজানো সংসার কিভাবে রাজত্ব করছে, আর মনে হতো আমার প্রিয় মানুষটা কি একটুও চিন্তা করছে না আমার কথা, আমার কথা কি একটুও মনে পড়ে না, আমি কিভাবে দিন কাটাচ্ছিলাম।
আমি জানি আর আল্লাহ মাবুদ জানে। এদিকে আন্টি পরিবারের সমস্যার কারণে আন্টির দোকানটা সেল করে দেয়। আর তখনই ওনার এলাকায় একটা বয়স্ক ধনী আন্টির দোকানটা কিনেছিল শখের বসে সময় কাটানোর জন্য। দোকান কেনার সময় আন্টি তা বলে, দোকানে থাকো দেখিও মাঝে মাঝে। আমি মাঝে মাঝে বলবো, আমার তো এত সময় নেই, সারাদিন বসে থাকতে পারবো না, ঘর সংসার রয়েছে, আর আমার ছেলেরাও বকা দিবে। তখন আমি আন্টির দোকানটা চালাতাম আর ওই আন্টির বাসায় থাকতাম, খেতাম মাসিক টাকা দিয়ে। এর মধ্যে ওই আন্টির দোকানে অনেক টাকা ইনভেস্ট করে। ওনার ছেলে সৌদি থেকে এসে দোকানের পুরো ডেকোরেশন বদলে দেয়। তাছাড়া দোকানটা ওনাদের জায়গার উপরেই ছিল। তখন ওনারা দোকানটা আরো বড় করার জন্য জায়গাটা আরো বাড়িয়ে নেয়। দোকানটা আগে খুব পরিচিত ছিল, এখন আরো বেড়েছে। আর আমি সবার সাথে ভীষণ সুন্দরভাবে কথা বলতাম, খুব ভালো সেল হতো। আন্টি আমাকে মাসে 17,000 টাকা বেতন দিতেন। এদিকে ওই আন্টির গ্রামে চলে যাবে, তাই আমাকে বাসা ছেড়ে দিতে হবে। আন্টি তা কি কান্না, আমাকে নিজের মেয়ের মতো আদর করতো। তখন আমাকে পাশে একটা রুম দিয়ে দেয় উনি আমার থাকার জন্য। তখন থেকে আমি একা একা থাকা শুরু করলাম। রাতে একদম ঘুম আসতো না, বয়স বাড়ছে, জীবন কিভাবে যাবে কত চিন্তা। সবাই আমাকে পরিবারের কথা জিজ্ঞেস করতো, আমি বাড়িতে যাই না কেন, আরো কত কি। আমি বলতাম টাকা পাঠাই, আরো কত কি বানিয়ে বানিয়ে বলতাম। নিজের খারাপ পরিবারের কথা কাউকে বলতেও ইচ্ছে করতো না।